Python একটি high level interpreted programming language, যা এর সরল এবং মার্জিত কোডের জন্য বিখ্যাত। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর একটি, কারণ এটি শেখা সহজ এবং জটিল প্রজেক্টের জন্যও কার্যকর। আসলে আপনি এখন যে ইউটিউব ভিডিওটি দেখছেন, সেটিও একটি Python ওয়েব অ্যাপ্লিকেশন ব্যবহার করে চলছে। Python কি? এটি গুইডো ভ্যান রসাম তৈরি করেন এবং 1991 সালে প্রকাশ করেন। তিনি নামটি রাখেন মন্টি পাইথনস ফ্লাইং সার্কাস শো এর নাম অনুসারে। তাই কোড উদাহরণে কখনো কখনো ফু এবং বারের বদলে স্প্যাম এবং এগস দেখতে পারেন। এটি সাধারণত সার্ভার সাইড অ্যাপ্লিকেশন যেমন ওয়েব অ্যাপ তৈরি করার জন্য ব্যবহৃত হয়। Python কেন? বিগ ডাটা অ্যানালিসিস এবং মেশিন লার্নিংয়ের জন্য Python সবচেয়ে জনপ্রিয় ভাষা। অনেক শিক্ষার্থী কোড শেখার জন্য Python বেছে নেয়, কারণ এটি সহজে পড়া এবং বোঝা যায়। জেন অফ Python অনুযায়ী, "Beautiful is better than ugly" এবং "Explicit is better than implicit." Python খুবই সহজ, কিন্তু এতে এমন কোনো জটিল ম্যাজিক কোড নেই যা বিভ্রান্তি তৈরি করে। Python কিভাবে কাজ করে? Python কোড সাধারণত নোটবুক আকারে সাজানো হয়, যেখানে আলাদা আলাদা অংশ চালানো এবং ডকুমেন্ট করা যায়। বর্তমানে Python এর ভার্সন 3 চলছে। শুরু করার জন্য .py অথবা .ipyny এক্সটেনশনের ফাইল তৈরি করতে পারেন। কোনো ভ্যারিয়েবল তৈরি করতে হলে একটি নামের সাথে একটি মান অ্যাসাইন করতে হবে। Python স্ট্রংলি টাইপড, অর্থাৎ মান অপ্রত্যাশিতভাবে পরিবর্তিত হয় না, তবে এটি ডাইনামিক হওয়ায় টাইপ অ্যানোটেশন বাধ্যতামূলক নয়। এর সিনটেক্স অত্যন্ত কার্যকরী, যা এক লাইনে একাধিক ভ্যারিয়েবল ঘোষণা এবং টাপল, লিস্ট, ডিকশনারি তৈরি করতে দেয়। Python এ সেমিকোলন প্রয়োজন হয় না এবং সেগুলো ব্যবহার করলে কোডকে আনপাইথনিক মনে হতে পারে। Python কোডের গঠন নির্ধারণের জন্য ইন্ডেন্টেশন ব্যবহার করে। একটি ফাংশন তৈরি করতে ডেফ কিওয়ার্ড ব্যবহার করতে হবে এবং পরের লাইন চারটি স্পেস ইন্ডেন্ট করতে হবে। ফাংশনের ভেতরে ফর লুপ যোগ করতে পারেন এবং অতিরিক্ত ইন্ডেন্টেশন ব্যবহার করতে হবে। এভাবে অন্যান্য ভাষার মতো কার্লি ব্রেস এবং সেমিকোলনের প্রয়োজন হয় না। Python এর প্যারাডাইম। Python একটি মাল্টি প্যারাডাইম ভাষা। এটি ফাংশনাল প্রোগ্রামিং সাপোর্ট করে, যেখানে ল্যামডা ব্যবহার করে অ্যানোনিমাস ফাংশন তৈরি করা যায়। এটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সাপোর্ট করে, যেখানে ক্লাস এবং ইনহেরিটেন্স ব্যবহার করা যায়। শেষ কথা, Python এর বিশাল থার্ড পার্টি লাইব্রেরি রয়েছে, যেমন ডিপ লার্নিং ফ্রেমওয়ার্ক টেনসরফ্লো। এছাড়াও ওপেনসিভির মতো হাই পারফরমেন্স লো লেভেল প্যাকেজও রয়েছে, যা সাধারণত পিআইপি প্যাকেজ ম্যানেজার দিয়ে ইনস্টল করা হয়। এভাবেই Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সংক্ষিপ্ত বিবরণ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।